আন্তর্জাতিক গণমাধ্যম দিবস উপলক্ষে আয়োজিত যে বিএনপির যে বড় যে একটি বিশাল একটি সমাবেশের যে আয়োজন করা হয়েছে, দীর্ঘ ১৬ বছরের মধ্যে বিএনপির এইরকম সমাবেশ কিন্তু এইবারই কিন্তু প্রথম, এর আগে কোনো সময় দেখা যায়নি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই নয়াপল্টনকে কেন্দ্র করে যে সমাবেশের যে আয়োজন করেছে, এখানে অনেক নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। এবং আরেকটি কথা আমি জানিয়ে রাখা, আরেকটি কথা আমি আপনাদেরকে বলে রাখা ভালো যে দীর্ঘ ১৬, ১৬.৫, ১৭ বছর ধরে এই যে বিএনপির যে নেতাকর্মীদের গুমের যে একটি বিষয়, যে তাদের যে একটি বহির্প্রকাশ কিন্তু আজকের এই জনসভা, বিশাল যে জনসভা থেকে উঠে এসেছেন। কিন্তু এখানে যারা নির্যাতিত, যারা বেশিরভাগই কিন্তু যারা নির্যাতিত, যারা শ্রমিকরা যারা রয়েছেন, তারা কিন্তু আজকে এখানে কিন্তু উপস্থিত রয়েছেন। তাদের এই উপস্থিতির কারণে কিন্তু <clears throat> আজকে বিশাল এই জনসভার মধ্যে কিন্তু একটি বিষয় দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে কথা।